চলো। আসতে। এক ভক্ত আমাকে পঞ্চাশটি টাকা উপহার করেছে। এই পঞ্চাশটি টাকা আমার কাছে অনেক অনেক টাকার সমান। যিনি উপহার করেছে, গোবিন্দের কাছে প্রার্থনা করি তার মনোবাঞ্ছা যেন আমার জগন্নাথ প্রভু পূর্ণ করেন, গোবিন্দ যেন পূর্ণ করেন। সবাই মিলে সেই ভক্তের প্রতি একবার উলুধ্বনি দিতে হবে জোর করে।
সবাই মিলে একসাথে।